আমি মরলে শুধু আমারে দাফনটা কইরা দিবা, আমার কোনো আমি কোনো কোনো মূল্যায়ন না, আমার জানাজা টানাজা দিও না, আমার জানাজা আমি পড়ছি। আমার বাইটা যখন আমার মরণকালে ঢোলবাসিটা ভাইরাল হয়, অয় আইসা আমার মারে বারবার কইতো ভাইয়ের মারিয়ে লিব, ভাইয়ের মারিয়ে লিব, অয়ে মইরে গেল। আর আমি এত শত্রুর ভিতরে এখনো বাইসে রইছি। খোদার খেলা, খোদা যে কি খেলে গো, আয় হায়। আসলে আমরা কোফাল নোয়াইয়া ভক্তি করি, আমরা সেজদা দিই না। সেজদা অনেক বড় ঊর্ধ্বস্তরের বিষয়। কাশেম হিয়াজুড়ি মাইজ ভান্ডারীর মিলন উৎসব আজকের এই দিনে দুই হাজার বারো সালের উনত্রিশে ডিসেম্বর আমার আব্বা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেখেন ওনার মৃত্যুর পরে রাতটা পাঁচচল্লিশের একটা ছবি, মানে উনি শেষ নিঃশ্বাস ত্যাগের পরে আধা ঘন্টা পরে এই ছবিটা উঠেছে। কত সুন্দর হাসি দিয়ে রইছে। তো অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসছে। আসলে সেবা যে দিব আপনাদেরকে সে যোগ্যতা আমার নাই, নিজ গুণে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। বন্ধুরে ওরে দয়াল, ও কাশেম হিয়া জুড়ি গো, আ আ ওগো দয়া, আমার কত পোড়া কপাল, যাই একটা জোরের ভাই ছিল, ভান্ডারী তারাও নিয়ে গেল। আমায় অকুলে বাসাইয়া গেলি রে বন্ধু করি প্রেম কল অঙ্কিনী, আমি কার মুখ সাইয়া থাকিব ও দিন রজনী। আমার ভাইটা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করার কিছুক্ষণ পূর্বে ভিডিও কলে আমার সাথে কথা হয়, শুধু এই একটাই শুনছি, ও ভাই রে ভাই, এভাবে চাইয়া রইছে আমার দিকে। ওই দিন আমার মোবাইলের চার্জও শেষ। ওহ, পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আহারে, আল্লাহ যদি আমার মৃত্যুটা দিত তাইলে কত ইয়াজিদ শান্তি পাইত, কত মানুষ শান্তি পাইত। আজকে মোল্লারা মামলা লই দৌড়াদৌড়ি করতে হইতো না। আমার যে কি লেগে রেখে গেল, আমার বাড়িটারে লইয়ে গেল। আজকে আমি কতজনের শত্রু, আবার কতজনের বন্ধু। কেউ আমারে ফুলের মালা দে, আর কেউ ফাইলে আমার জুতার মালাও দিব। আমার যে কোন কপাল, আহা, কেউ গালি দে, কেউ আবার আদর করি কোলেও তুলি নেয়। আজকে একজন সাংবাদিক আমার প্রশ্ন করে, ভাই আমরা যে ক্ষমা চাইলেন, কি জন্য ক্ষমা চাইলেন, আপনার ভুল কি? আমি তো ভুল কিছুই দেখি না। পরে হাইসা কইলাম, কেউ সিক্স দেখে, কেউ নাইন দেখে। গৌসেদনের চরণ দুলা যে করেছে শিরোধার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার।
যাই হোক, সত্যের জন্য আনাল হক হত্যা হইছে, হাসান হোসেন হত্যা হইছে, কিন্তু ইয়াজিদ কাফের বেঈমান মুশরিকের নাম নাই, কিন্তু আনাল হকের নামটাই রইয়া রইল। তো সত্যের জন্য জীবন দিব। আমি এক মা, অনেকে আমারে বুঝায় আমি এক মার এক ফুট, কি জানি হয়। আমি আমার পাগল যারা এখানে আসছো তাদের কাছে অনুরোধ করে গেলাম, আমায় আমাকে যদি কোথাও মেরে ফেলে কোনো প্রতিবাদ করবা না। যদি আমার লাশটা পাও আইনা দাফন করে লাইবা, আমার জায়গাও আমি রেডি করে রাখছি। আর যদি লাশ না পাও, আমি যেই জায়গাটা আমার লাশের জন্য করছি, তোমরা এই জায়গাটা তাইসা কানলে কাটলে আমার পাইবা। তবে আমার জানাজা আমি ফইরা লাইছি। মোল্লার গোষ্ঠীর শক্তি বেশি এখন, কেন এরা ভিক্ষার টাকা খাইয়া, খয়রাতের টাকা খাইয়া, মানুষের থেকে টাকা পয়সা দান সদ্গার নামে টাকা পয়সা খাইয়া এদের অনেক শক্তি, এদের স্বয়ং সরকার ভয় পায়। তাই এরা জ্বালাবেই, এরা কষ্ট দিবে। আমি মরলে শুধু আমারে দাফনটা করে দিবা, আমার কোনো আমি কোনো কোনো মূল্যায়ন না, আমার জানাজা টানাজা দিও না, আমার জানাজা আমি করছি। যাই হোক, সত্য গ্রহণ করলে বাবা অনেক কষ্ট, মানুষ ভুল বুঝবেই বুঝুক। কোরআনে একটা আয়াত আসছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, একমাত্র প্রাণী মানুষ অস্থির। আমায় অকুলে বাসাইয়া গেলি রে নিজাম করি, ই কলঙ্কি। আরেকটা মজার কথা হইল কি, আমার বাইটা যখন আমার মরণকালে ঢোলবাসিটা ভাইরাল হয়, অয় আইসা আমার মারে বারবার কইতো ভাইয়ারে মারিয়ে লিব, ভাইয়ারে মারিয়ে লিব, অয়ে মইরে গেল। আর আমি এত শত্রুর ভিতরে এখনো বাইসে রইছি। খোদার খেলা, খোদা যে কি খেলে গো, আয় হায় কি যে করে, আহা। আমায় অকুলে বাসাইয়া গত চার পাঁচ দিন এক সপ্তাহ আগে নিজামে আমার ভিডিও কল দিছে, বুঝছেন, স্বপ্নের মধ্যে আর কি। দিয়া কো ভাইয়া আমি নিজাম। পরে আমার অন্যদিকে খেয়াল গেছে গা, ওর দিক ও আমার দিকে শুধু চাইয়াই রইছে। আমাদের এই মাহফিলগুলো আসলে আসার আগেই আমরা সংকেত পাই। কালকে একটা এইখানে অনেকগুলো মিডিয়া লাইভ করছে, একটা গরু আমরা আমার বাবা জানার নামে কোরবানি করব। গরুটা বাবার মাজারের সামনে নিচি, আর এটা শুধু মাথাটা নিচের দিকে নোয়াইয়া ভক্তি করতেছে। আসলে আমরা কোফাল নোয়াইয়া ভক্তি করি, আমরা সেজদা দিই না। সেজদা অনেক বড় ঊর্ধ্বস্তরের বিষয়।